হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য বেতন বৃদ্ধি এবং প্রমোশন নিয়ে বিরাট সুখবর দিল রাজ্য সরকার। তো চলুন, কারা কারা এই সুবিধা পাবে সেই সমস্ত বিষয় আলোচনা করে নিই। তো আলোচনা করার আগে অবশ্যই বলে রাখবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল অন করবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, কারণ পরবর্তী সময় আপনারা লাইক দিতেই ভুলে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সচিবালয়ের কর্মীদের পদোন্নতির জন্য কিছু নতুন নিয়ম কার্যকর করেছেন। রাজ্যের কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই বিষয়ে বলা হয়েছে। এখানে উল্লেখ করা হয়েছে, যুগ্ম সচিব পদে কমপক্ষে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকলেই তারপরেই কোনো কর্মীকে অতিরিক্ত সচিব পদের জন্য নির্বাচিত করা হবে। এছাড়াও কেউ উপসচিব পদে কমপক্ষে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকলেই তাকে যুগ্ম সচিব পদে দায়িত্ব দেওয়ার জন্য চিন্তা করবে রাজ্য সরকার। তবে আগে নিয়মটি অন্য ছিল, তখন যুগ্ম সচিব পদোন্নতি হওয়ার সুযোগ ছিল সেক্রেটারিয়েট কর্মীদের মধ্যেই। অর্থাৎ যদি কোনো কর্মী এলডিএ পদে যোগদান করেন, তাহলে আগের নিয়ম অনুযায়ী তিনি পদোন্নতির সুযোগ পেয়ে যুগ্ম সচিব পদের দায়িত্ব পেতে পারতেন। যদিও সেক্রেটারিয়েট পদের জন্য অতিরিক্ত সচিবের কয়েকটি পদ তৈরি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও আরও কিছু পদের সংখ্যা বাড়ানো হয়, যেমন section officer, officer on special duty, special officer, assistant secretary পদ, ডেপুটি সেক্রেটারি পদ, জয়েন্ট সেক্রেটারি পদের সংখ্যাও বাড়ানো হয়েছিল। লোকসভা ভোটের আগেই এই পদোন্নতির জনিত সুখবর অনেকটাই খুশি করবে সরকারি কর্মীদের। বাজেট পেশের সময় সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধি করা হয়েছিল। এছাড়া লোকসভা ভোটের আগেই পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, ডোমকলের জন্য কর্মী নিয়োগের কথা উল্লেখ করেছিলেন। ডোমকলে 600, রাজ্য পুলিশে 1300 এবং কলকাতা পুলিশে 350টি শূন্যপদ এর নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সেই সমস্ত নিয়োগ কিন্তু করা হবে। সরকারি কর্মীদের খুশি করার একটা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকার। যদিও ডিএ নিয়ে খুশি নন সরকারি কর্মীরা। তাদের কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি না হওয়া পর্যন্ত আন্দোলন সচল রাখবেন তারা, এমনটাই শোনা যাচ্ছে। যদিও পদোন্নতির সংখ্যাটা সরকারি কর্মীদের অনেকটাই খুশি করছে বলা বাহুল্য। আসন্ন লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত অনেকটাই সুফল দেবে এমনটাই মনে করছেন একাধিক মহল। আজকের এই ভিডিওতে কর্মীদের যে সমস্ত বেতন বৃদ্ধি হবে, পদোন্নতি হবে, সেই সমস্ত বিষয় আলোচনা করা হলো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, share, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দেবেন। সরকারি সমস্ত খবর, সমস্ত স্কিম আমি অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে কিন্তু প্রকাশ করে থাকি। তো অবশ্যই আজকের এই ভিডিওতে এতটুকুই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।